হ্যাঁ ভাই, তাহলে মাটির কাপে চার কাপ চা দেন।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা রাখি ভালো আছেন। আমিও ভালো আছি। আমি আসছি সেই কক্সবাজারে বেড়ানোর জন্য। দেখুন, এই কক্সবাজার শহরে মাটির কাপের চা বানাচ্ছে। আমরা সেই মাটির কাপের চা খেয়ে চলে যাব সেই ইনানী বিচ এবং পাটুয়াটুলি বিচে। প্রিয় দর্শক মণ্ডলী, তাহলে দেখুন আমরা কিভাবে সেই মাটির কাপে চা খাই। এখনই দেখুন, চা খেয়ে চলে যাব সেই ইনানী এবং পাটুয়াটুলি বিচে। তাহলে আমাদের সাথেই থাকুন।
হ্যালো প্রিয় গাইস, আমি এখন মাটির কাপে চা খাবো। মাটির কাপ আমাদের আমরা কিন্তু মাটির কাপে চা খাচ্ছি সেই কক্সবাজারে। মাটির কাপে মাটির কাপে আমরা চা খাচ্ছি।
কক্সবাজার এসে মাটির কাপে চা খাচ্ছি।
প্রিয় গাইস, আমরা কক্সবাজারে এসে মাটির কাপে চা খাচ্ছি।
অবশ্যই কক্সবাজার আসলে এটা খাইতে হবে।
অবশ্যই আপনারা যদি কক্সবাজার আসেন অবশ্যই কিন্তু মাটির কাপে চা খাবেন, খুবই সুস্বাদু।
হ্যালো গাইস, আমি এখন চাঁদের গাড়িতে চলে যাচ্ছি সেই ইনানী বিচ এবং পাটুয়াটুলি বিচে। দেখুন, সেই রাস্তায় চলে যাচ্ছি সেই ইনানী এবং পাটুয়াটুলি বিচে।
দর্শক মণ্ডলী, এখন সূর্য ডোবার দৃশ্য দেখব, ইনানী বিচের চমৎকার দৃশ্য। এটাই হলো ইনানী বিচ।
বাহ বাহ বাহ, অনেক সুন্দর। প্রিয় দর্শক মণ্ডলী, আসলেই সমুদ্রে সূর্য ডোবার দৃশ্যটা অনেক সুন্দর। আসলে আমার মনটা ভরে গেল।
চমৎকার।
দেখুন দর্শক মণ্ডলী, সূর্যটা মনে হয় পানির মধ্যে, সমুদ্রের মধ্যে ঢুকে যাচ্ছে।
হ্যাঁ
অনেক সুন্দর লাগছে, অনেক চমৎকার লাগছে, খুবই ভালো লাগছে। প্রিয়
হ্যালো দর্শক মণ্ডলী, আমি এই ইনানী বিচটি সম্পূর্ণ দেখানোর জন্য চেষ্টা করতেছি। প্রিয় দর্শক মণ্ডলী, আমি এখন ইনানী বিচে চলে আসছি। এখন উত্তাল ঢেউ রয়েছে।
হ্যালো প্রিয় গাইস, আমি এখন সিনেমেটিক সিনে চলে যাব, তাহলে আমার সাথেই থাকুন।
পানি আসতেছে, জোয়ার আসতে। হ্যালো দর্শক মন্ডলী, আমি এখন ইনানী বিচ দেখানোর জন্য চেষ্টা করতেছি। খুবই সুন্দর লাগতেছে ইনানী বিচটি, সুন্দর ঢেউ, চমৎকার ইনানী বিচটি। দর্শক মন্ডলী, এখন সূর্য ডোবার দৃশ্য দেখব এই ইনানী বিচে। প্রিয় দর্শক মন্ডলী, আমি এখন ইনানী বিচের পাশ দিয়ে হাঁটতেছি, খুবই চমৎকার লাগছে, চমৎকার এবং খুবই সুন্দর। আমার এখনো সূর্য ডুববে, চমৎকার দৃশ্য। এটা হলো ইনানী বিচ। খুবই চমৎকার। হ্যাঁ।
প্রিয় গাইস, আসলেই ইনানী বিচটি অনেক সুন্দর। তো অনেকেই দেখুন ছবি উঠাইতেছে, আমি অনেক ছবি উঠাইছি। তো দেখুন এটি সেই পরন্ত বিকেলে সূর্য ডোবার দৃশ্য, অনেকেই ছবি উঠাচ্ছে, খুবই চমৎকার, খুবই সুন্দর লাগছে। আপনারা আসলে অবশ্যই ইনানী বিচে আসতে পারেন এবং মনটা ভরে যাবে। তো দর্শক মণ্ডলী, বিকেল বেলায় আসলেই সমুদ্র পাড় দিয়ে হাঁটলে মনটা ফ্রেশ হয়ে যায়, খুবই ভালো লাগে। চমৎকার দৃশ্য এই পরন্ত বিকেলে সূর্য ডোবার দৃশ্যটাও দেখা যায়, মনে হয় হাতের মুঠোয় সূর্যটা এসে গেছে। প্রিয় গাইস, আসলেই সমুদ্র পাড়ে বেড়াতে আসলে মনটা আসলেই ভালো হয়ে যায়, চমৎকার লাগছে, মনটা আমার খুবই ভালো লাগছে। প্রিয় দর্শক মণ্ডলী, প্রিয় গাইস, আমি এখন পাটুয়াটুলি নিচে, তো এখানে সূর্যটা ডুবে গেছে। তো এখন আমি সূর্য ডুবার দৃশ্য এখানে দেখতে পাই নাই। তো আমি এখন সন্ধ্যার সময় আসছি। তো খুবই চমৎকার, এখানে পাথরগুলো অনেক সুন্দর।
এ আমার হচ্ছে আবার যাস না।
দেখুন এই যে পাথরগুলো দেখা যাচ্ছে, এগুলোতে লবণ তৈরি করে, খুবই ভালো লাগছে, খুবই চমৎকার সন্ধ্যার দৃশ্য।
হ্যাঁ, দারুণ দারুণ লাগছে সন্ধ্যার ঘন মুহূর্ত, খুবই ভালো লাগছে। পাটুয়াটুলি সি বিচে আমি এখন সূর্য ডোবার দৃশ্য দেখতেছি, খুবই চমৎকার লাগছে। সবাইকে সানফা টিভির পক্ষ থেকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমি এখন আছি পাটুয়াটুলি সি বিচে, সন্ধ্যা ঘনিয়ে আসছে, খুবই ভালো লাগছে। তো প্রিয় দর্শক মণ্ডলী, সানফা টিভির পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।